গল্পের নাম শেষ ট্রেনের যাত্রী। রাত প্রায় ১টা। ঢাকার কমলাপুর স্টেশন প্রায় ফাঁকা। রুমে বদ্যি ঢুনঢুন ছুটের ফালি লাভন রিফাত তাকে নামের এই ট্রেনটি প্রতিদিন রাত ১টা ২০ মিনিটে ছাড়ে। কিন্তু আজ ঘড়িতে ১টার পরও প্ল্যাটফর্মে কোনো শব্দ নেই। হঠাৎই লাউডস্পিকারে ভেসে এলো কর্কশ একটা আওয়াজ, শেষ ট্রেন প্ল্যাটফর্ম নাম্বার ৩-এ আসছে, যাত্রীরা প্রস্তুত হন। রিফাত একটু চমকে উঠল। চারদিক ফাঁকা, অথচ ঘোষণাটা অদ্ভুতভাবে কানে ঢুকে কেঁপে উঠল পুরো শরীর। সে ব্যাগটা কাঁধে তুলে ধীরে ধীরে এগোল। প্ল্যাটফর্ম ৩-এ গিয়ে দেখল একটা পুরনো লোকোমোটিভ ধীরে ধীরে ঢুকছে। বগিগুলো কালচে, জীর্ণ, জানালাগুলোয় ছেঁড়া পর্দা দুলছে। ট্রেন থামতেই হুইসেলের শব্দ যেন কানে ছুরি চালাল। রিফাত চারদিকে তাকাল, একজন যাত্রীও নেই। অদ্ভুত, এত রাতে কেউ নেই? তা বুঝে উঠে বসেল দ্বিতীয় বগিতে। ভেতরে ঢুকে তার শরীর কেঁপে উঠল। পুরো বগিটা ঠান্ডা, ধুলো মাখা, বাতাসে একটা পচা গন্ধ। তবে সময় বেশি নেই। রিফাত কিছু না বুঝে বসে পড়ল। ট্রেন চলা শুরু করল ধীরে ধীরে। জানালা দিয়ে বাইরে তাকাতেই তার বুক কেঁপে উঠল। বাইরে কোনো আলো নেই, শুধু অন্ধকার, আর গাছগুলো একটার পর একটা উল্টো দিক দিয়ে পেছনে নয়, সামনে এগোচ্ছে। সে চোখ মুছে আবার তাকাল। এবার দেখল বাইরে গাছ নেই, শুধু ঘন কুয়াশা, আর দূরে অদ্ভুত সব মুখ ভেসে আছে। রিফাতের শরীর ঠান্ডা হয়ে গেল। এটা কি হচ্ছে? কোথায় যাচ্ছি আমরা? সে জিজ্ঞেস করল। বৃদ্ধ নিঃশব্দে তাকাল তার দিকে। তুমি শেষ ট্রেনে উঠেছে রিফাত, এই ট্রেনের গন্তব্য কেউ ফেরে না। রিফাত স্তব্ধ। আপনি আমার নাম জানেন কিভাবে? বৃদ্ধা হেসে বলল, যাদের আত্মা ট্র্যাকে হারায় তাদের নাম লেখা থাকে এই ট্রেনের টিকিটে। সে দেখল তার হাতে আসলেই একটা ছেঁড়া টিকিট। তাতে লেখা, গন্তব্যে শেষ স্টেশন, রিটার্ন নেই। রিফাত ভয়ে উঠে দাঁড়াল, দরজার দিকে ছুটল। কিন্তু দরজা নেই। জানালাগুলো পাথরের মতো বন্ধ। চারপাশে একে একে যাত্রী দেখা দিতে লাগল। কেউ পুড়ে যাওয়া মুখ, কেউ গলায় দড়ি, কেউ কঙ্কাল হয়ে হাসছে। বৃদ্ধা ধীরে বলল, এখন তোমার নামও তালিকায় যুক্ত হল রিফাত। ট্রেনটা তোকে নিয়েই ছাড়বে আজ রাত। হুইসেলের বিকট আওয়াজে ট্রেনটা আবার গতি নিল। বাইরে দূরে দেখা গেল কালো আকাশে এক বিশাল সাদা আলো, যেন কোনো অজানা গহ্বর। ট্রেনটি সেই আলোর ভেতরে ঢুকে গেল, আর রিফাতের চিৎকার মিলিয়ে গেল সেই অনন্ত অন্ধকারে।